আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা Bank Pratidin ইউটিউব চ্যানেলে আসছেন এবং আপনারা ভিডিও থাম্বনেইল দেখেই হচ্ছে আজকের ভিডিওটি দেখতে আসছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশে এই পর্যায়ে আপনি যদি এসে সঞ্চয়পত্র ক্রয় করতে চান, অনেকেই জানেন না যে আপনি সঞ্চয়পত্র কোথায় থেকে ক্রয় করবেন। সেই সুবাদে আজকে আমাদের ভিডিওটি তৈরি করা। আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশে কোন কোন ব্যাংক থেকে আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন এবং ব্যাংক ব্যতীত আপনি কোথায় থেকে সঞ্চয়পত্রটি ক্রয় করবেন এবং সঞ্চয়পত্রটি ক্রয় করতে আপনার কি কি কাগজপত্র লাগবে, আজকে প্রত্যেকটি বিষয় আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনি জানতে পারবেন। ওকে, আর আমাদের এই রিলেটেড যে সকল ব্যাংক রিলেটেড ভিডিওগুলো আছে প্রত্যেকটি ভিডিও কিন্তু আমরা আমাদের এই চ্যানেলটিতে আপলোড করে থাকি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। ওকে, সরাসরি চলে যাচ্ছি আজকে মূল আলোচনায়। আজকে আলোচনা হচ্ছে প্রথমত আমরা জানবো বাংলাদেশে কোন কোন ব্যাংক থেকে আপনি সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারেন। ওকে, বাংলাদেশের দুইটি ব্যাংক থেকে আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন, একটা হচ্ছে সরকারি ব্যাংক এবং দুই নম্বর হচ্ছে বিশেষায়িত ব্যাংক। সরকারি ব্যাংকগুলোর মধ্যে আপনি কোন কোন সরকারি ব্যাংক থেকে সঞ্চয়পত্রটি ক্রয় করবেন সে বিষয়গুলো আলোচনা করব। ওকে, সরকারি ব্যাংকের এক নম্বর স্থান অধিকারকারী যে ব্যাংক থেকে আপনি সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারেন সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে সোনালী ব্যাংক পিএলসি থেকে আপনি সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারেন, দুই নম্বর হচ্ছে জনতা ব্যাংক লিমিটেড থেকে, তিন নম্বর হচ্ছে আপনি অগ্রণী ব্যাংক পিএলসি থেকে আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন এবং চার নম্বর হচ্ছে রূপালী ব্যাংক থেকে এবং পাঁচ নম্বর হচ্ছে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক থেকে আপনি এই সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারেন। এর পর্যায়ে রয়েছে বিশেষায়িত ব্যাংক। বাংলাদেশের যে বিশেষায়িত ব্যাংকগুলো রয়েছে তার মধ্যে দুইটি ব্যাংক থেকে আপনি সঞ্চয়পত্র করতে পারেন, সেটা হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংক থেকে আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন এবং রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক থেকে আপনি সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারেন। এছাড়া সঞ্চয়পত্র ক্রয় করার জন্য যে অন্য যে কোনো সিস্টেম রয়েছে সেটা হচ্ছে যে আপনি বাংলাদেশ ডাকঘর বা পোস্ট অফিস থেকে আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন। এছাড়া আপনি জাতীয় সঞ্চয় ব্যুরো থেকে আপনি কিন্তু সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারেন। এবার আমরা যাব বাংলাদেশে বর্তমানে আপনি যদি এই ব্যাংকগুলো থেকে সঞ্চয়পত্রটি ক্রয় করে থাকেন বা সঞ্চয় ব্যুরো থেকে যদি আপনি সঞ্চয়পত্রটি ক্রয় করে থাকেন সেক্ষেত্রে আপনাকে কি কি কাগজপত্র জমা দিতে হবে। বাংলাদেশে আপনি যদি এই পর্যায়ে এসে সঞ্চয়পত্রটি ক্রয় করতে চান আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে তার মধ্যে প্রথম হচ্ছে যে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের ফটোকপি, দুই নম্বর হচ্ছে পাসপোর্ট সাইজের দুই কপি ছবি এবং টিআইএন সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে দশ লক্ষ টাকার উপরে হলে সেটা অবশ্যই প্রয়োজন হবে। যদি দশ লক্ষ টাকার নিচে না থাকে সেক্ষেত্রে আপনি টিআইএন সার্টিফিকেট ছাড়াও কিন্তু আপনি টাকা জমা রাখতে পারবেন। এবার হচ্ছে আপনি মনোনীত ব্যক্তি যাকে আপনি নমিনি দিতে চাচ্ছেন, নমিনির আপনার ভোটার আইডি কার্ড এবং হচ্ছে নমিনির দুই কপি ছবি অবশ্যই প্রয়োজন হবে এবং আপনার নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, সেই ব্যাংক অ্যাকাউন্টে যেখানে আপনার লাভ জমা হবে এবং হচ্ছে ব্যাংকের চেকের মাধ্যমে কিন্তু আপনি টাকা জমা দিতে পারবেন। তবে আপনার বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে যেখানে আপনার লাভগুলো যাবে সেই অ্যাকাউন্ট নম্বরটি আপনাকে দিতে হবে। আজকে পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। এছাড়া আপনি কোন কোন ব্যাংক থেকে সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবেন না, যেমন বাংলাদেশে যে সকল প্রাইভেট ব্যাংক রয়েছে, যেমন ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক, ব্র্যাক ব্যাংক ইত্যাদি যে ব্যাংকগুলো রয়েছে, এই ব্যাংকগুলো থেকে কিন্তু আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন না। এবং বিশেষায়িত ব্যাংক যেগুলো রয়েছে সেগুলো থেকে আপনি, আমরা তো বলেছি যে ওইগুলো থেকে আপনি সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারেন। আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী যে সকল ভিডিও আপলোড করা হবে সেগুলো দেখার জন্য অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।